কেউ কেউ এরকম হয় যে সাডেন মারা যায়, হঠাৎ করে মারা যায়, অসময়ে মারা যায়। তাদের অনেক ইচ্ছে থাকে, তারা সঙ্গে সঙ্গে সেই বডিটা ছাড়তে চায় না। সে চেষ্টা করে নিজের বাড়ির লোকেদের সবার সাথে কন্ট্যাক্ট করার। তার একটা ফিলিং আমাদের আশেপাশে থাকে, আমরা সেটা বুঝতে পারি। সবথেকে কাছের মানুষ যখন মারা যায় তখন তার প্রেজেন্সটা আমরা ফিল করতে পারি। তুমি যদি কষ্ট পাও বা তুমি যদি কান্নাকাটি করো, তাহলে সেও কষ্টটা পায়, কেন সে তো চেয়েও কিছু করতে পারছে না, সে হেল্পলেস। তো প্রিয় মানুষের মৃত্যুর পরও কি সেই মানুষটা তোমাকে মনে করে, তোমার কথা ভাবে, সে কি তোমায় কন্ট্যাক্ট করার চেষ্টা করে? এটার উত্তর হলো হ্যাঁ, এমন কিন্তু হয়। আমাকে বেশ কিছুদিন আগে একজন কমেন্ট করে একটা প্রশ্ন করেছিল যে ওনার ওয়াইফ মারা গিয়েছেন আর উনি খুব কষ্ট পাচ্ছেন, যেটা কি খুব স্বাভাবিক যে ওয়াইফ মারা গেছে তো কষ্ট তো হবেই। কিন্তু ওনার এটাই প্রশ্ন ছিল যে উনি সারাক্ষণ ওনার কথা ভাবছেন, তো উনি এটা জানতে চাইছেন যে আমার ওয়াইফ মানে যিনি মারা গেছেন উনিও কি তাকে মনে করছে, যার ফলে হয়তো সেও তার কথা এত বেশি করে ভাবছে, সারাক্ষণ ভাবছে। তো আজকে এই বিষয় নিয়ে কিছু জিনিস তোমাদের সাথে চর্চা করব। দেখো, মৃত্যুর পরে কি হয় সেটা এক্স্যাক্টলি তো আমরা কেউই জানি না, কিন্তু অনেক কিছুই লেখা আছে, অনেকজন অনেক কিছু এক্সপিরিয়েন্সও করেছে। তো আজকে এই বিষয় নিয়ে যেটা জানি, যেটা একটু হলেও এক্সপিরিয়েন্স করেছি, কারণ নিজের প্রিয়জনকেও হারিয়েছি নিজের লাইফে, তো কিছু এক্সপিরিয়েন্স করেছি। আরও অনেকজন আশেপাশে আমার বন্ধুবান্ধবের মধ্যেও আছে যারা যখন তাদের লাইফে, যখন তাদের প্রিয়জন তাদের ছেড়ে গেছে, তারা কি এক্সপিরিয়েন্স করেছে আর যেই জিনিসগুলো লেখা আছে, আজকে এই নিয়েই কিছু জিনিস চর্চা করব। সবচেয়ে আগে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে দেখো, যখন একটা মানুষ আমাদের ছেড়ে দিয়ে চলে যায় তখন তুমি দেখবে ডিফারেন্ট পার্সন ডিফারেন্টভাবে রিয়্যাক্ট করে। প্রত্যেকটা মানুষের রিয়াকশান আলাদা আলাদা হয়। যেমন ভেবে নাও, কেউ এটা ভেবে নেয় যে দেখো, যে এসছে তাকে আজ নয়তো কাল তো যেতেই হবে, মৃত্যু কেউ কেউ আটকাতে পারে না, এটা ভেবে সে নিজেকে বুঝিয়ে নেয়। কেউ কেউ এরকম হয় যে প্রথম প্রথম খুব কষ্ট পায়, খুব কান্নাকাটি করে, দেন আস্তে আস্তে সে জানে যেহেতু মানুষটার ফিরে আসবে না, সে আস্তে আস্তে লাইফে এগিয়ে যায়, ফিলিংসগুলো ফেড হয়ে যায়, এটাও হয়। আবার কেউ কেউ এরকমও আছে যে যখন কেউ তাদের লাইফ থেকে চলে যায়, মারা যায়, তখন সেটাকে তারা ভুলতে পারে না। আমারই একজন দিদা যখন দাদু মারা গেছেন, তো মারা যাবার পর থেকেই তিনি সর্বসময় অসুস্থ। তিনি কিছুতেই মানে এটাকে মেনে নিতে পারছিল না যে দাদু নেই। তারা কিন্তু মানে অনেক কম বয়সে বিয়ে করেছে, মানে দিদা দাদু মানে বুঝতেই পারছো, অনেক কম বয়সে তারা বিয়ে করেছে। আর দাদু খুব ফিট ছিল, একদম একদম, মানে মারা যাওয়ার আগেও সে মানে রাস্তায় বেরোতো, হাঁটতো, নিজের কয়জন বন্ধুদের সাথে কথাও বলতো। তো দাদু যখন মারা গেছে তারপর থেকেই দিদা অসুস্থ, মানে দিদার আর কিছুই ভালো লাগতো না। আমরা ভেবেছি যে সময়ের সাথে এটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল। বছরের পর বছর বলতে দাদু মারা যাওয়ার পর I think 5 বছর বাদ দিদা মারা গেল। এই 5 বছরই দিদা প্রায়ই অসুস্থই থাকত, আর তা সবসময় দাদুর কথা বলতো, সবসময় দাদুর কথা বলতো। সে বলতো দাদু স্বপ্নয় আসছে, দাদুকে তিনি দেখতে পাচ্ছেন, দাদুকে ছাড়া থাকতে পারছে না, এত বছর সাথে থেকেছে তো, তো উনি ভুলতেই পারেননি। তো এরকম হয় যখন কেউ মারা যায়, আমরা বিভিন্ন রকমভাবে আমরা রিয়্যাক্ট করি। ঠিক সেইভাবেই আত্মা যখন বডিটাকে ছেড়ে দিয়ে যায়, এটা বলা হয় যে এক সেকেন্ডের মধ্যে যখনই the moment সে বডিটাকে ছাড়ছে, আত্মাটা যেই সরে যাচ্ছে, তখনই কিন্তু সে সম্পূর্ণ পাল্টে যাচ্ছে। সে কিন্তু আর এই মানুষটা নয়। ইভেন এটাও বলা হয় যে মৃত্যুর 40 সেকেন্ডস আগে সেই মানুষটা যখন সে মরবে, তার ঠিক 40 সেকেন্ডস আগে সে নিজের প্রত্যেকটা জন্মের একটা প্রিক্যাপ বলতে পারো, একটা রিক্যাপ সে দেখতে পারে। ফাস্ট ফরওয়ার্ড ওয়েতে পুরো জিনিসটাকে সে নিজের চোখের সামনে একবার দেখে নেয়। আর যখনই সে বডিটা ছেড়ে দেয়, ছাড়ার সঙ্গে সঙ্গে সে সব কিছু দেখতে পারে যে তার বডিটা এখন এখানে পড়ে আছে। কোনো রোগ কিছু ছিল না, ডাক্তারের কাছেও কিছু যাওয়ার কোনো ব্যাপার ছিল না, নর্মাল লাইফ সব কিছু চলছিল। কিন্তু হ্যাঁ, মারা যাওয়ার ঠিক 3-4 মাস আগে থেকে আমাদের খুব প্রবলেম চলছিল, ফিনান্সিয়াল প্রবলেম চলছিল, বাবা টাকা পয়সা নিয়ে খুব স্ট্রেসে ছিল। তো হঠাৎই দাদু একদিন স্ট্রোক হয়। আমি তখন স্কুলে ছিলাম। স্কুল থেকে যখন আমি আসি তখন জানতে পারি যে দাদুকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাবার একটা অ্যাটাক এসছে, হার্ট অ্যাটাক এসছে। তো আমি ভেবেছি ঠিক হয়ে যাবে। তো তার পরের দিন যখন আমি দাদুকে হাসপাতালে দেখতে যাই, তখন আমি দেখেছি দাদু মানে আমাকে চিনতেই পারছে না। দাদুর চোখ পুরো ফোলা, আর মানে তার সেন্স নেই, তাকে পেসমেকার বসানো হয়েছিল। তো দাদু ওই সময়ে শুধু মার নাম নিচ্ছিল, বারবার ঠিক করে প্রনাউন্স করতে পারছিল না, কিন্তু মার নামটা নিচ্ছিল। তা আমি যখন দাদুর কাছে গেলাম, আমি দেখলাম যে দাদু আমাকে চিনতেই পারছে না, আর দাদু খুব কষ্ট হচ্ছে, দাদুর পাটা হনে আছে, বিছনার মধ্যে বাঁধা ছিল। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে যেদিন আমি দাদুকে দেখতে গেলাম তার পরের দিন দাদু মারা গেলেন। এবার যখন দাদু মারা গেছে তখন আমি এটা দেখেছিলাম, নোটিস করেছিলাম, আমাদের বাড়িতে আমাদের একটা কুকুর ছিল জিমি। তো জিমি ব্যাপারে যাই হোক একটা অন্যরকম ভিডিও বানাবো। এনিওয়েজ, তোমাদের একটা কুকুর ছিল, তো ও খুব চেঁচাচ্ছিল যেদিন দাদু মারাও গেছে, দাদুর বডি এসে তখনও। আর তার পরের দিন থেকেও আমি এটা অনেকবার, আমি বাবা মা দিদি আমরা তিনজনই এটা নোটিস করেছি যে জিমি না হঠাৎ করে একটা কোন দিকে তাকিয়ে চেঁচাতো, আবার একটা কোন দিকে তাকিয়ে না ওর লেজ নাড়াতো, হঠাৎ করে রাত্রিবেলায়, হঠাৎ করে দুপুরবেলায়, মানে এরকম মনে হতো যে কেউ ও কাউকে দেখছে। মানে যাদের বাড়িতে কুকুর আছে বা যারা কুকুরের সাথে অনেক ফ্যামিলিয়ার তারা বুঝতে পারবে যে কুকুরগুলো এখন কাউকে দেখে করে নেজ নাড়াতে থাকে, তাই না? তো ও একটা কোনো পার্টিকুলার জায়গা যেখানে কেউ নেই সেখানে দেখে না নেজ নাড়াতো, আবার চেঁচাতো। আর দেখো এটাও হয় না, ওই 11 দিন 13 দিনের যে কাজটা হয়, কাজটা কেন করা হয়? বলা হয় যে শ্রাদ্ধ করার পরে আত্মাটা মুক্তি পাবে। যতক্ষণ না আমি শ্রাদ্ধ করছি সে আত্মাটা এখানেই থাকে, সে সব কিছু দেখতে পায়। এজন্য তুমি দেখবে যে যখন কেউ মারা যায় তখন তার বাড়ির লোকেরা নিজের সাথে লোহা রাখে। মানে যেরকম আমার বাবাকে গলায় এরকম লোহার একটা চাবি বেঁধে রাখা হয়েছিল। কেন? এটাই বলা হয় যে the moment একটা আত্মা বডিটাকে ছাড়ছে, সে কিন্তু সঙ্গে সঙ্গে সে পাল্টে যায়। কেন? সে কিন্তু বডিটা ছাড়তে চাইছিল না। কেউ কেউ, যেটা আমি বললাম যে যেরকম সবাই আলাদা আলাদাভাবে রিয়্যাক্ট করে কেউ মারা গেলে, ঠিক আত্মাও কিন্তু আলাদা আলাদাভাবে রিয়্যাক্ট করে। কেউ হয়তো নিজের সব ইচ্ছে পূরণ করে মারা গেছে, কেউ হয়তো অনেক বয়সে গিয়ে মারা গেছে, ছেলেমেয়ের বিয়ে টিয়ে দেখে নিয়েছে, সব কিছু দেখে মারা গেছে, কোনো আফসোস নেই। কেউ কেউ এরকম হয় যে সাডেন মারা যায়, হঠাৎ করে মারা যায়, অসময় মারা যায়, তাদের অনেক ইচ্ছে থাকে, তারা সঙ্গে সঙ্গে সেই বডিটা ছাড়তে চায় না। যখন সে ছেড়ে দেয় তখন তার আফসোস করে, সে চেষ্টা করে নিজের বাড়ির লোকেদের সবার সাথে কন্ট্যাক্ট করার, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে কন্ট্যাক্ট করতে পারে না, তাই না? তো এবার ঈশ্বর তাকে শান্ত করানোর জন্যে ঈশ্বর তাকে আগামী 15 বছর মানে নেক্সট 15 ইয়ার্সে কী হবে সেটা দেখায়। সেই 15 ইয়ার্সে সে দেখতে পারে যে তার বউ একটা ভালো চাকরি করছে, ছেলে মেয়ে মোটামুটি পড়াশোনা ভালো করে কাজকর্ম দিকে এগোচ্ছে। বউকে প্রথম প্রথম সাহায্য করেছে এই লোকটারই রিলেটিভসরা, তাকে হেল্প করেছে, তাকে নতুন কাজ জোগাড় করতে সাহায্য করেছে। আর নেক্সট 15 ইয়ার্সে তাদের লাইফ বেশ ভালোই আছে, তারা ভালোইভাবে সেটেল হয়ে গেছে। এটা দেখে সেই আত্মাটা মনের ভিতরে একটা শান্তি পায়, আর তারপরে সে অন্য বডিতে শিফট করতে পারে। আর কোথাও না কোথাও না এই জিনিসটা আমরাও নোটিস করেছি। মানে মানে আমার বাবা যখন মারা গেছে তখন অবভিয়াসলি আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ ছিল, আর তার মধ্যে বাবাও এরকমভাবে মারা গেছে। আমিও ছোট, আমি, দিদি, মা, আর আমার মা খুব সিম্পল, মা কিছুই মানে বাইরের কাজবাজ কিছুই সে জানতো না। তো ওরকম একটা পরিস্থিতিতে বাবা ছেড়ে দিয়ে গেছিল। কিন্তু বিশ্বাস করো, আমি এটা মানি যে বাবা যাবার পর কিন্তু বাবার সত্যি আমাদের বাবার আশীর্বাদটা ছিল। আমার মনে হয় সে আত্মাটা, যখন কোনো আত্মা অল অফ আ সাডেন ছেড়ে দিয়ে চলে যায়, যখন তার যাবার ইচ্ছে ছিল না, সে অসময় চলে যায়, তখন সে যখন ওই 13 দিনে কাজ যখন হয়, যখন সাধ্য হয়, সে যখন মুক্তি পায়, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি তার শেষ বিদায়। সে শেষ বিদায়ের আগে সে নিজের পরিবারকে ব্লেসিংস দিয়ে যায়, আশীর্বাদ দিয়ে যায়। কেন কি বাবা যাওয়ার পর যেই অবস্থায় আমরা ছিলাম, ওখান থেকে আজকে যেই জায়গায় এসে দাঁড়িয়েছি, এটা যদি বাবার আশীর্বাদটা না থাকতো, মানে ব্লেসিংটা যদি না থাকতো, তাহলে হয়তো আমরা এই জায়গায় এসে দাঁড়াতেই পারতাম না। অনেক জায়গায় এটা ফিল করেছি যে বাবার ব্লেসিংটা আছে, আছে বলেই আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। কেন অনেক কিছু এমন এমন হার্ডলস ছিল যেটা ভেবে গায়ে কাঁটা দিয়ে উঠছিল যে কি করে আমরা এটার থেকে বেরোবো, কি করব আমরা, কিন্তু সব কিছুই কিন্তু আস্তে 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 ঠিক হয়ে গেছে। তো যেটা আমি পড়েছি, যেটা আমি রিয়েলাইজ করেছি, সেটা হচ্ছে যখন কেউ মারা যায় তখন না খুব বেশি কেঁদো না। দেখবে খ্রিশ্চানরা যখন কেউ মারা যায় তখন দেখবে খ্রিশ্চানরা কাঁদে না, ডেথ সেরেমনিতে কাঁদে না। সাউথে আমি যখন গেছিলাম চেন্নাইতে, তখন আমি দেখেছিলাম যে হঠাৎ করে না মানে সবাই এরকম নাচতে নাচতে ব্যান্ড বাজাতে বাজাতে আসছে। তা আমি বলি কী হলো? তোমার জামাই বলল যে এখানে নিয়মটা একটু অন্যরকম, এখানে যখন কেউ মারা যায় তখন এরা সবাই তাকে হাসি খুশিভাবে বিদায় করে। কেন? কেন তুমি যদি কষ্ট পাও বা তুমি যদি কান্নাকাটি করো তাহলে সেও কষ্টটা পায়। কেন সেও কিছু করতে পারছে না, সে হেল্পলেস, তার সেন্সেস আর নেই, সে তোমাকে টাচ করতে পারবে না, তোমাকে কিছু বলতে পারবে না, সে শুধু চোখের সামনে সব কিছু দেখতে পারবে, ফিল করতে পারবে, বাট সে তোমাকে কন্ট্যাক্ট করতে পারবে না। কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, অনেক জায়গায় তুমি অনেক কিছু ফিল করবে, কিন্তু এক্স্যাক্টলি তোমাকে কিছুই সে বলতে পারবে না। সে খুব হেল্পলেস ফিল করে। তখন যদি তুমি কান্নাকাটি করো তাহলে তার সেটা দেখে তারও খুব কষ্ট হয়। তাই বলা হয় যখন কেউ মারা যায় তখন কষ্ট করো না, তার ভালো কথাগুলোকে মনে রাখো, তাকে ভেবে তার ভালো জিনিসগুলো মনে রাখো, আর নিজেকে কষ্ট দিও না, কেন কি তাতে সে আরও বেশি কষ্ট পাবে। তো যিনি আমাকে মেসেজটা করেছেন তাকে আমি এটাই বলতে চাই যে নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, স্মাইল করুন। কেন উনি হয়তো কোথাও না কোথা থেকে আপনাকে দেখছেন, আর আপনি যদি কষ্ট পান তাহলে উনিও খুব কষ্ট পাবে।